আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা আজকে আসছি ময়মনসিংহ জেলায় বেগুনবাড়ি এলাকায় এক বিশ্ববিখ্যাত মরিচখোরকে দেখার জন্য। সে রীতিমতো ভাইরাল, ফেসবুকে ইউটিউবে কোথাও মনে করেন যে ঢোকা মাত্রই মনে করেন তারা দেখা যায়। সে এত বড় একটা বিখ্যাত মরিচখোর হয়েছে। আমরা এই মুহূর্তে বিশ্ববিখ্যাত এক মরিচখোরের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমরা ঢাকা থেকে আসছি, আমরা ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক চ্যানেলে দেখলাম আপনি বিশ্ববিখ্যাত একজন মরিচখোর হয়ে গেছেন। ভাই আপনাকে দুটো প্রশ্ন করতে পারি?
জি জি বলেন।
ভাই বাংলাদেশে অনেক নেশাখোর দেখছি ভাই, অনেক ইয়াবখোর, গাঁজাখোর, হিরণখোর, অনেক খুর আছে ভাই। ভাই আপনি কেমনে ভাই এই মরিচখোর হলেন ভাই, এই সম্পর্কে আমাদের কিছু বলবেন আর কি?
ভাই আমার এই মরিচ খেত দেখলেই মাথায় কাজ করে না মরিচ না খাইলে। এই সব সময় আমার মরিচ খাওয়াই কাম। আর এখন ভাই এমন পরিস্থিতি হয়েছে, বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন চ্যানেলের লোকজন আসে, আইসা খালি বলে যে মরিচ খুর কই, মরিচ খুর। এই জন্য ভাই আমি প্রায় সময় এই মরিচ খেতে পালায় থাকি ভাই।
ভাই ভাই একটু ভিডিও করতে দিন, আমরা অনেক দূরে আসছে ভাই। হ্যাঁ আমরা হ্যাঁ ইতিমধ্যে দেখতে পাইতেছি আপনার অনেক চ্যানেল লোক এখানে আসছে আপনাদের ভিডিও করার জন্য।
এই দেখেন ভাই যে আসছে।
আসলে কি বলবো আর, আমরা তো চান্স পাচ্ছি না ভাই, একটু ভিডিও করতে দেন না রে ভাই, আমরা অনেক দূর থেকে আসছি ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি এটা কতদিন যাবত আপনি খাচ্ছেন এগুলা?
আমি মরিচটা খাচ্ছি আমার বয়স যখন 5 বছর তখন থেকেই খাচ্ছি মরিচ।
জি জি। ভাই এত কিছু খাবার থাকতে আপনি মরিচ খাওয়া শুরু করলেন ভাই। দর্শক মণ্ডলী, এখন আমরা এই ভাইয়ের মরিচ খাওয়া দেখবো। আমরা অলরেডি মনে করেন লাইভে দেখবো যে ভাই কীভাবে আসলে মরিচটা খায় কিনা, সেটা দেখার জন্য আসছি। ভাই আপনি একটু শুরু করেন দেখি। দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে ভাই কীভাবে মরিচগুলো খাচ্ছে ভাই। আসলে ভাত যে ভাই খায় মানুষ, ভাতের চেয়ে বেশি করে মরিচ খাচ্ছে ভাই। লাইভ চলতেছে ভাই। আসলে ভাই আসলে ভালো করে আপনার লাইভটা আমরা করতে পারতেছি না, বিভিন্ন মিডিয়ার লোক এখানে জড়ো হয়ে গেছে। আসলে ভাই রীতিমতো ভাইরাল একটা লোক, ইউটিউবে ফেসবুকে দেখতে পারবেন। ভাই আপনারা যদি রশিদ ভাইয়ের মরিচ খাওয়া ভিডিও প্রতিনিয়ত দেখতে পারেন, দেখতে চান, তাহলে বিনোদন মানে রশিদ ভাই ফেসবুক এবং ইউটিউব আপনারা সার্চ দিয়ে দেখবেন, অবশ্যই প্রতিনিয়ত দেখতে পারবেন। ভাই ভাই একটা লাইভ চলতেছে ভাই, একটু চল একটু দেখ করতে দেন না ভাই। আপনারা রীতিমতো দেখতে পাচ্ছেন ভাই কিভাবে মরিচ খাচ্ছে। আসলে অবাক একটা কাণ্ড যে মানুষে এত কিছু খাবার খাওয়ার থাকা সত্ত্বেও কিভাবে মরিচগুলো খাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। ভাই আসছি যেহেতু ভাইয়ের একটা সেলফি তুলে যাই। ভাই আপনারা অবশ্যই মিস করবেন না, অবশ্যই আমাদের বিনোদন মানে রশিদ ভাই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলোয়ারদের সাথে থাকবেন, যাতে প্রতিনিয়ত আমাদের মরিচখুরের ভিডিওগুলো আপনাদেরকে দেখাতে পারি, আপনারা দেখতে পারবেন। আমরা অনেক দূর দূর থেকে আসছি, আজকে সার্থক যে ভাইয়ের সাথে একটা সেলফি তুলতে পারছি এবং ভাইয়ের সরাসরি আমরা মরিচ খাওয়াটা আজকে দেখতে পারছি। আসলে অবাক একটা কাণ্ড ভাই। আসলে বেশি কথা বলতে পারতেছি না, এখানে বিভিন্ন মিডিয়ার লোকজন আসছে, জ্বর হয়ে গেছে, অনেক ডিস্টার্ব করতেছে। ঠিক আছে ভাই, আবার আপনার দেখা হবে কোনো এক ক্ষেতে মরিচ খাওয়ার আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, আপনারা থাকেন।
ভাই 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 আরেকটা ভাই, আরেকটা ভাই, আরেকটু ভাই, ভাই ভাই।